কণ্ঠে আনো স্পর্ধা, কর উচ্চারণ কল্যাণের, এই স্লোগান কণ্ঠে ধারণ করে Toronto র আবৃত্তি সংগঠন মুক্ত মনের প্রযোজনায় অনুষ্ঠিত হল একটি অনবদ্য আবৃত্তি সন্ধ্যা। এখন দেখবেন এই অনুষ্ঠানটির উপর আমাদের রিপোর্টার নাজমা কাজীর একটি প্রতিবেদন। সাথে ছিলেন ক্যামেরায় গ্যাব্রিয়েল জি কনস।
জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা,
কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা।
আমি
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত চাবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাগরের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন।
কণ্ঠে আনো স্পর্ধা, কর উচ্চারণ কল্যাণের, এই চেতনায় উজ্জীবিত হওয়া এই শহরের কজন আবৃত্তিকারের আয়োজনে আজকের আবৃত্তি সন্ধ্যা। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা টেলিভিশনের পক্ষ থেকে আমি নাজমা কাজী রয়েছি এই প্রতিবেদন নিয়ে।
বন্ধুগণ, আপনারা যে সওগাত আজ হাতে তুলে দিলেন, আমি তা মাথায় তুলে নিলুম। আমার সকল তনু মন প্রাণ আজ বীণার মতো বেজে উঠেছে, তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে। আমি ধন্য হলুম।
জো, তুমি আমাকে চিনবে না।
আমি তোমারই মতো একজন কালো রঙের মানুষ।
গলার সবচেয়ে উঁচু পর্দায় গাইছি সেতুবন্ধের গান। জো, যখন ওরা তোমার চামড়ায় জ্বালা ধরানো সপাং সপাং চাবুক মারে আর হো হো করে হেসে ওঠে, তখন কাল সিটে পড়ে সভ্যতার পিঠে। যখন ওরা বুট জুতো মোড়া পায়ে লাথি মারে তোমাকে, তখন ধুলায় মুখ থুবড়ে পড়ে মানবতা।
এমন বৃক্ষ কি নাই ডালে যার নাই কোনো কড়ি, এমন নদী কি নাই জলে যার পড়ে না চেহারা, এমন যাত্রা কি নাই যাতে নাই পবনের তরী, এমন ডুলি কি নাই যাতে নাই নিষেধের ঘেরা, এমন নারী কি নাই বুকে যার নাই ভালোবাসা।
Toronto র আবৃত্তি সংগঠন মুক্ত মনের আয়োজনে অনুষ্ঠিত হল আবৃত্তি সন্ধ্যা। আবৃত্তিকার আহমেদ হোসেনের নির্দেশনায় শেখর ই গোমেজ, অনিন্দ্য শান্ত, অরুণা হায়দার, মেরি হালদার, আদিল কাজী ও দিলারা নাহারের সম্মিলিত প্রচেষ্টায় এক সাহসী উপস্থাপন।
আপনি এই অনুষ্ঠানটা উদ্যোগের পেছনে একজন সক্রিয় কর্মী। এই উদ্যোগের পেছনে, একটা আবৃত্তি অনুষ্ঠান করার পেছনে আপনার কি চেতনাটা কাজ করেছে?
আমি বলবো কবিতা, কবিতাই হচ্ছে মানুষের কল্যাণের কথা বলে। বিশ্ববিদ্যালয় জীবনে কবিতা আবৃত্তি করতাম, বৃন্দ গলায় গলায় মিলিয়ে কবিতা পড়তাম। Canada তে খুব কষ্ট হতো, কবে সমবেত কবিতা পড়তে পারবো। উদ্যোগ নিয়েছি আমরা। প্রথমত আমরা তিনজন, শেখরি গোমেজ, অনিন্দ্য শান্ত এবং আহমেদ হোসেন আমি নিজে, আমরা মুক্তমন, সত্য, সুন্দর, আনন্দ, কল্যাণ এই নামে একটি দল করি। আমরা কবিতা আবৃত্তি করতে থাকি এবং করতে করতে আমরা চিন্তা করলাম একটা বড় একটা প্রোগ্রাম করা যায় কিনা।
লক্ষ্য করেছেন হয়তো যে আমাদের বেশিরভাগ কবিতাই ছিল মেহনতি মানুষকে ঘিরে, এবং মেহনতি মানুষরাই তো সবকিছু আনে এই পৃথিবীতে। যারা উপরতলায় বসে থাকে তারা এই সমাজে পরিবর্তনটা খুবই কম আনে, কিন্তু পরিবর্তনটাকে ওরা উপভোগ করে। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক কবিতার, কণ্ঠে আনো স্পর্ধা, কর উচ্চারণ কল্যাণের।
যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে Dhaka, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মন, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা। অন্তর মম বিকশিত করো অন্তর তর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে, জাগ্রত করো উদ্যত করো নির্ভয় করো হে, মঙ্গল করো নিরলস নিঃসংশয় করো হে, অন্তর মম বিকশিত করো অন্তর তর হে।
গান নয়, নাচ নয়, শুধুমাত্র কবিতা দিয়ে একটি অনুষ্ঠান সাজানো যায় প্রবাসের সাংস্কৃতিক অঙ্গনে, এমন ঘটনা নিশ্চয়ই ব্যতিক্রম। আপনি যে কবিতার অনুষ্ঠান দেখতে এসেছেন, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুব ভালো লাগছে, আমি খুব পছন্দ করি, তাই আসছি দেখতে।
তোমার কেমন লাগছে এই কবিতার আবৃত্তি?
আমার ভালো লাগতেছে।
আমি তো এখানে থাকি না, বেড়াতে এসেছি, তাই এত দূরে এসে এই ধরনের অনুষ্ঠান দেখে ভালো লাগছে।
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যে আপনি, আপনি আপনাকে বলছি।
আরে না না ভাই, আপনি, আরে ভাই দেবদাস হয়ে কি লাভ?
হে আসমুদ্র হিমাচল, তুমিই আমার পার্বতী।
আহা, এত ভাববেন না, জীবন তো একটাই,
মজা করুন মজা।
হে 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 হে
হে হে হে হে হে, লা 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 লা, ওই দেহের আশপাশ খাইলি চক্ষুরে খাইলি,
হৃদ ঘরে ঢুকিলি, ওরে আমার না কান্দায়া সখী কোথায় পালাইলি।
কেউ কথা রাখেনি। তেত্রিশ বছর কাটল, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিনে অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূক অমাবস্যা চলে গেল, কিন্তু সেই বৈষ্ণবী আর এলো না। পঁচিশ বছর প্রতীক্ষায় আছে। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। আমরাও উপভোগ করেছি আসলে একটু ভিন্ন মাত্রার কিছু একটা দেওয়ার জন্য, সেজন্য আমাদের স্লোগানটাও ঠিক সেরকম, কণ্ঠে আনো স্পর্ধা করো উচ্চারণ কল্যাণের। আমাদের সেই স্পর্ধাটা নিয়েই, বুকে সাহস নিয়েই আসলে আমরা এসেছি।
চমৎকার, চমৎকার প্রযোজনা,
ধন্যবাদ।
মৃত্যুর মুখে দাঁড়ায় জানিব, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে। ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ভুলাইনি মন সত্যের করি মিছে। এই গৌরবে চলিব এভাবে যতদিন দোহে বাঁচি, এবাণী প্রেয়সী হোক মহীয়সী।
তুমি আছো
আমি আছি, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি।
আদিল, আপনার আমি যতদূর শুনেছি এটা আপনার কবিতা অনুষ্ঠানের সর্বপ্রথম অংশগ্রহণ, মানে এর আগে আপনি কখনো এরকম করে কখনো আবৃত্তি করেননি, কেমন লাগছে?
আমার মনে হয় যুদ্ধ জয় করার মতন একটা ঘটনা আমরা ঘটালাম, কারণ Toronto শহরে এটা একটা বড় ধরনের আয়োজন। এরকম আবৃত্তি সন্ধ্যায় আমি অংশগ্রহণ করতে পেরে আমার মনে হয় আমার সাহসের মাত্রাটা বেড়ে গেল।
অরুণা, আমরা তো জানি নৃত্যশিল্পী এবং নৃত্য শিক্ষিকা, আজকে আবৃত্তি আবৃত্তিও শুনলাম, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কোন পরিচয়টা হিসেবে পরিচিত হতে ভালো লাগে?
আসলে ধন্যবাদ। আসলে এত বড় বড় কবিতা আবৃত্তিকারের সাথে কাজ করতে পেরে আমি খুবই আনন্দিত এবং গর্বিত।
এত ভালোবাসি, এত যারে চাই, মনে হয় না তো সে যে কাছে নাই, যেন এ বাসনা ব্যাকুল আবেগে তাহারে আমি বেটাকি।
আমি সেই মেয়ে, বাসে, ট্রেনে, ট্রামে, রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্নও দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতনই দেখেন। আমি সেই মেয়ে।
বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারণ আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকান্দাজ পাঠান আপনি। কবিতাকে ভালোবেসে আপনারা যে আমাদের কাছে এসেছেন, দেখেছেন, শুনেছেন, নিঃশব্দে নীরবে কোনো কথা না বলে এরকম চমৎকার একটা অনুষ্ঠান দিতে পেরে আমরা নিজেরাও অনেক অনেক আনন্দিত।
অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ আপনাকে।
Thank you.
Toronto তে প্রথম আমি দেখলাম, আমি তিন চার বছর হলো এসেছি এখানে, এই কবিতা নিয়ে এরকম বড় একটা আয়োজন এই প্রথম, এবং খুব ভালো লাগছে, ভালো লাগছে আমার এই অনুষ্ঠানটা দেখতে।
এবং সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এখানে এতটাই পিংপং নীরবতা, এখানে কবিতা আবৃত্তির প্রোগ্রামটা হচ্ছে যে আমার খুবই ভালো লাগলো যে এখানে বাচ্চা এবং মোবাইল, সেলুলার ফোন সবার অফ।
আমি তো খুব এনজয় করছি এবং খুব ভালো লাগছে।
বাঙালির অন্তরের মধ্যে মিশে আছে কবিতা, প্রত্যেকটা বাঙালি একটা কবি।
কবিতা শব্দের শিল্প, ভাস্কর্য বা চিত্রের আবেদন আমাদের দৃষ্টির কাছে, সঙ্গীতের আবেদন আমাদের শ্রুতির কাছে। আমরা সঙ্গীত দেখি না, চিত্র শুনি না, কিন্তু শব্দশিল্পের কোনো নির্ধারিত কোনো ইন্দ্রিয় নেই। আর এখানে কবিতার শক্তি। প্রাথমিকভাবে শব্দ ধরা দেয় ধ্বনিরূপে, তারপর সেটা রূপান্তরিত হয়ে আমাদের কাছে ধরা দেয় কখনো স্বাদে, কখনো গন্ধে, কখনো চিত্রে বা কখনো শ্রুতিতে।
এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়।
সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার,
কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার।
শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে, অবশ্য আসতে হয় মাঝে মধ্যে অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে।
কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোন কোন প্রেম আছে প্রেমিককে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান, উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়।
দেহ তরি দিলাম ছাড়িয়া, ও গুরু তোমার নামে।
খুব ভালো লাগছে। আসলে আমাদের অনেক দিনের প্রচেষ্টা ছিল এই Toronto শহরে আমরা এই প্রথমবারের মতো একটি সুন্দর সন্ধ্যা আমরা কাটাবো শুধুমাত্র কবিতা দিয়ে।
সত্যি আজকে ভালো লাগছে এবং আপনাদেরকে দেখে এবং দর্শক যারা এসছেন সবাইকে দেখে ভালো লাগছে যে আশা করছি যে আমাদের প্রচেষ্টা সফল হয়েছে।
বাংলা টেলিভিশনের দর্শকদের, আমার আমার দলের এবং আমার দল যেটা বলেছিলাম মুক্তমন, সত্য সুন্দর আনন্দ কল্যাণ, শেখরি গোমেজ, আহমেদ হোসেন এবং অনিন্দ্য শান্ত। এছাড়া আজকে যারা আমাদের সহযোগিতা করেছেন তারা হচ্ছে আদিল কাজী, মেরি হালদার, অরুণা হায়দার এবং বাবু। সবার কাছে আমি কৃতজ্ঞ, তারা অনেক সময় দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর করেছে। ধন্যবাদ।
আমি জেলে যাবার পর আগের চেয়ে অনেক উজ্জ্বল হয়েছে দিন, আর অন্ধকারের কিনার থেকে তাদের ভারী হাতে ভর দিয়ে তার অর্ধেক উঠে দাঁড়িয়েছে। আমি জেলে যাবার পর সূর্যকে দশবার প্রদক্ষিণ করেছে পৃথিবী, আর আমি বারংবার সেই একই কথা বলছি, জেলখানায় কাটানো দশটা বছরে যা লিখেছি সব তাদেরই জন্যে, তাদেরই জন্যে যারা মাটির পিঁপড়ের মতো, সমুদ্রের মাছের মতো, আকাশের পাখির মতো অগণিত, যারা ভীরু, যারা বীর, যারা নিরক্ষর, যারা শিক্ষিত, যারা শিশুর মতো সরল, যারা সৃষ্টি করে, যারা ধ্বংস করে, কেবল তাদেরই জীবন বৃত্তান্ত মুখর আমার গানে।